মাংসটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মশলাটা যে আমি রেডি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই আমরা তিনজন বসেছি। এই যে আমার মেজো ননদ, আমি, আমার যা খেতে বসে পড়ছি। প্রচুর খিদা লাগছে, এখন খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা আজকে নতুন রেসিপি নিয়ে। তো আমি আমার বাড়ির সামনে একদম ননদ বাড়ি, ওখানে চলে আসছি। ওদের বাড়িতে অনেক গেস্ট এসেছে। তো এই যে খাসি মাংস নিয়ে এসেছে জামাইবাবু 1 কেজি। তো এই রান্নাটা আমি কিভাবে করি না করি আপনাদেরকে দেখাচ্ছি। এই রান্নার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি বলছি। পেঁয়াজ কুচি নিয়েছি, একসঙ্গে আদা রসুন জিরে পেস্ট করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ, সর্ষের তেল, নুন। আজকে রান্নাটা আমি লোহার কড়াতে করব, কেন দিদি বাড়ি তো আসছি, এই জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি, লবঙ্গ, এলাচ। দেওয়ার পরে মাংসটা দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। হলুদ আর নুনটা দেওয়ার পরে আমি ভালোভাবে মাখিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। জলটা দিয়ে দিয়েছি। জলটা মাংসটা এবার ভালোভাবে সেদ্ধ হতে থাক। আর এ পাশে আমি আর একটা কড়াই বসে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ আর তেজপাতা। পেঁয়াজটাকে আমি লাল লালভাবে ভাজতে থাকবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি একসঙ্গে আদা রসুন জিরে বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
তুমি গামছা করে
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নেব।
দেখুন মশলাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে কত সুন্দর দেখুন এই যে। আর কালারটা কত সুন্দর এসছে না। আর এপাশে দেখুন মাংসটা কত সুন্দর ফুটছে দেখুন, আর তেল ছেড়ে গেছে এই যে মাংসটা দেখুন। আর একটু আমি সেদ্ধ করে নেব, তারপরে আমি মশলাটা ওর মধ্যে দেবো। মাংসটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মশলাটা যে আমি রেডি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দেখুন আমার পুরোপুরি রেডি হয়ে গেছে খাসি মাংসের ঝোল। এবার আমি নামিয়ে নিচ্ছি। ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। খুন্তি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আজকে বাড়িতে তো গেস্ট এসেছে আপনাদেরকে আমি বললাম, তো অনেকগুলো পদ আমি রান্না করেছি, পুরো পদগুলো আপনাদেরকে দেখানো হয়নি, শুধু আমি খাসির মাংসটা রান্না করে দেখালাম আপনাদেরকে। আর কি কি রান্না করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছের মালাইকারি করেছি, শুক্তো করেছি, এই যে শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাক চচ্চড়ি, আর এই যে ডাল, চাটনি, আর খাসি মাংসের ঝোল তো আপনাদেরকে বললাম।
আরে মাঝ মাঠে খড়ে আগুন লাগিয়ে দিচ্ছে। আমাদের সেই রাস্তাধারে যে গাছ গাছ লাগিয়েছিল ওইখানে দুশ্মনীটা বেড়া ফেড়া গাছ ফাছ পুরো
তারা কেউ প্রেজেন্ট থাকেনি, কেউ থাকেনি।
মাংস রান্না খুব সুন্দর হয়েছে। এই হারুদা, হারুদা, এটা কোথাকার মাংস?
হ্যাঁ, এই যে দক্ষিণ গেটা। কেন?
না, আমি বলি মাঠপুরের নাকি?
না না, মাদপুরে নিয়ে আসেনি, মাদপুরে ই করিনি।
সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই আমরা তিনজন বসেছি। এই যে আমার মেজ ননদ, আমি, আমার যা খেতে বসে পড়ছি। প্রচুর খিদা লাগছে, এখন খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।